এটা কি বিড়া? আশেপাশে কেউ আছে নাকি? আল্লাহ, ধরা যেতে না খাই। একটু সামনে আগাই, নাই দেওয়া যায় কেউ। ভিতরে ঢুকেছে কি আছে? আল্লাহ, মিস্ত্রি কি আছে নাকি? লেবার মিস্ত্রি থাকলে তো বেজাল। এটি খুব চালাক লোক। বাড়ি তো কেউ নাই, খালি আছে। এই সুযোগে কান্দা করে যাওয়া লাগবো। নাই, এই মেলাটি জোগাল দিয়ে এলো। তাগার মাগার দেওয়া যা বড়া। আজকে দান্দা মাইরে লইয়ে যাওয়া লাগবো। আল্লাহ তুমি রক্ষা করো, শেষ রক্ষাটা করো। আজকে সালানটা দিতালে কয়দিন আরামে চলতারাম। যা করে আল্লাহ ভরসা। আজকে মনে হয় ধরা খাইতাম না, কপাল বালা। আজকে বউয়ের মুখ দেখেছি না, যাই দেখি।
এ কারো কই যাস? কারো তোরে বহুদিন ধরে আমি খুঁজতাছি।
এই সব নষ্ট করছে। হে আল্লাহ, তুমি রক্ষা করো।
তো না জোগাড় দিত তো দেখি তোরে এখন আমি একটা বাউ করে দিতেছি, তুই না আমার বাসা চলে নিবি নাকি? তো তুই ডরাইস না, আমি আইতাছি। কারো তোর বাউ করে দিতাছি। এই লো এটা।